আসসালামু আলাইকুম দর্শক, বিদ্যুৎ সমাধানের পক্ষ থেকে আমি নাদির আছি আপনাদের সাথে। বিদ্যুৎ সমাধানের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমাদের দেখতে পাচ্তেছেন কাজের প্রস্তুতি চলতেছে, ট্যাঙ্কি পরিষ্কার করতেছে। আজকে দেখতে পাচ্তেছেন যে এক ছাদে আছি আমি, বিল্ডিংয়ের ছাদ। সেই ছাদে ট্যাঙ্কি সেট হবে। মোটর থেকে পানি এনে ট্যাঙ্কিতে উঠবে পানি, এবং ট্যাঙ্কি থেকে বের হয়ে গিয়ে বাইরের যে বাথরুম টয়লেট আছে, গোয়াল ঘর আছে, সেখানে পানি যাবে। তো এখানে বিল্ডিংয়ের ভিতরে যে বাথরুম টয়লেট আছে সেখানে এখনও ওয়ারিং হয় নাই, ওয়ারিং এখন হবেও না, দেরি করে হবে। কিন্তু বিল্ডিংয়ের ছাদের এক কোণে অবশ্যই ট্যাঙ্কিটা রাখতে হবে, সেই পজিশনটা আপনাদের দেখাচ্ছি। এবং এই গ্রাম্য ছাদ, এই ছাদগুলোতে অবশ্যই ধান শুকানো হয়, সিজনে আসলে ধান ভুট্টা শুকানো হয়, সেজন্য অবশ্যই ছাদের একেবারে কিনারা ঘেঁষে পাইপগুলো আমাদের সেট করতে হবে। সেই পজিশনটা দেখার জন্য আমি ছাদে উঠছিলাম। সিঁড়ি বাইর দিয়ে করেছে, এগুলো শুধু একতলা ছাদ সেজন্য সিঁড়ি বাইর দিয়ে করেছে, বাইর দিয়ে ধান চাল তোলার জন্য এবং মানুষ ওঠার জন্য। বিল্ডিংয়ের ভেতর দিয়ে সিঁড়ি দিতে গেলে জায়গা বেশি লাগে, গ্রামের মানুষ তো চালাক বেশি। আমাদের কাজের যে প্রস্তুতি চলতেছে, আমাদের ওস্তাদ মহাদ্দেস আলীও আছে এবং আমার সহযোগী সজীব ট্যাঙ্কির ভিতরে ঢুকেছে। দেখতে পাচ্তেছেন যে ও ট্যাঙ্কি পরিষ্কার করে দিতেছে। এই ট্যাঙ্কিটা একটু আগে এনে রেখেছিল তো সেজন্য একটু ভিতরে ময়লা টয়লা বেশি জমে আছে, সেগুলো আগে পরিষ্কার করতেছে। নাহলে নতুন ট্যাঙ্কিতে বেশি পরিষ্কার করতে হয় না। এটা kitchen ঘরের ভিতর মোটর আছে, সেই মোটর থেকে ট্যাঙ্কিতে লাইন যাবে। আমরা ট্যাঙ্কির লাইন অনেকটা ফিটিং করে ফেলেছি। দেখতে পাচ্ছেন kitchen থেকে যে মোটরের লাইন সেটা থেকে এনে দুই ভাগ হয়েছে, এক ভাগ গেছে ট্যাঙ্কির দিকে, এক ভাগ ট্যাঙ্কির দিকে গেছে, আরেক ভাগ গেছে বাথরুমে এবং গোয়াল ঘরে। আসলে আমাদের গ্রামে ডাইরেক্ট লাইন বলতে যেটা আপনাদের মোটর থেকে বের হয় সেই লাইনটা আসলে অনেকখানেই নেয়। যেমন ট্যাঙ্কিতে আসছে এটা তো লাগবেই, এবং বাথরুমেও নিয়েছে এবং গোয়াল ঘরেও নিয়েছে। সেটা আমাদের গ্রামে খুবই জরুরি বিষয়, আপনারা জানেন। আর ট্যাঙ্কি এখানে কর্নারে সেট করা হয়েছে, এখানে একটা tap ও রেখে দেওয়া হয়েছে। ফুলের গাছ দেখতে পাচ্ছেন, ছাদে অনেক ফুলের গাছ, এখানে পানি নেওয়ার জন্য tap একটা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন দুইটি পাইপ এদিকে টানা হয়েছে, একটি পাইপ হচ্ছে মোটর থেকে ডাইরেক্ট পানি এবং অন্যটি হচ্ছে ট্যাঙ্কি থেকে পানি নেয়া। এখানে সিঁড়ির এখানে চিপ ঢালাই দিয়ে দেবে যেন হাঁটাহাঁটির অনেক সমস্যা না হয়। আর দেখতে পাচ্ছেন একটা পাইপ নিচে গিয়েছে, ওই পাইপটা হচ্ছে ডাইরেক্ট পানি, এবং যেটি এখন সংযোগ দেওয়া হয়নি ওইটা হচ্ছে ট্যাঙ্কির পানি।
সংযোগ দেয়া হবে শীঘ্রই, সেটা ভিডিওতে তোলা হয়নি। আচ্ছা, নিচে আসলাম, নিচে এসে আপনাদের দেখাচ্ছি এই যে গোয়াল ঘরে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোয়াল ঘরের ডাইরেক্ট পানি। এটা মোটর চালু করলে মোটর থেকে ডাইরেক্ট পানি আসবে। এটা গোয়াল ঘরে রাখা হয়েছে এবং বাথরুমের ভিতরেও রাখা হয়েছে। উপর দিয়ে আমরা ওয়ারিংগুলো করেছি, উপরে যে মাচা আছে বাঁশের সেইখান দিয়ে আমরা পাইপগুলো এনেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাথরুম। বাথরুমের ভেতরে এই যে দেখতে পাচ্ছেন একটা ডাইরেক্ট লাইন রেখেছি। ডাইরেক্ট লাইন রাখা আমাদের গ্রামে খুবই প্রয়োজন, সেজন্য ডাইরেক্ট লাইন রেখেছি। এবং দেখতে পাচ্ছেন একটি tap, ট্যাঙ্কির একটি tap এবং ঝর্ণার লাইন করেছি। পাইপগুলো উপর দিয়ে নিয়েছি এবং সাথে একটা টয়লেট আছে, সেই টয়লেটে দেখাচ্ছি আপনাদের যে সেই টয়লেটে একটি লাইন করা হয়েছে। বদনায় যে পানি নিয়ে যে ব্যবহার করবে সেই পানির লাইন করা হয়েছে এদিকে দেখতে পাচ্ছেন। এখানে টুইন কক লাগিয়েছি, এটা টুইন কক। টুইন কক লাগানোর কারণ হচ্ছে এখানে পুশ শাওয়ারও লাগাবে এবং বদনায়ও পানি নেবে। এটা আর একটা নতুন লাইন করা হয়েছে পরে, এটা থালা বাসন মাজার জন্য বাইরে থাকবে এই লাইনটি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কোনো পরামর্শ যদি জানার থাকে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।